এবার যেটা খুলবো সেটা হচ্ছে এই যে মাম্মা চলো, এটা কিন্তু একটা জাদু। ইনার আজকে থেকে নতুন মশারি, কেমন এটা দেখি। গোল মশারি, গোল মশারি। শর্মা শর্মা শর্মা।
কিন্তু ফোল্ড করবো কি করে? দাঁড়া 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 দাঁড়া।
এটা অ্যাকচুয়ালি ফোল্ডিং মশারি, তোমরা দেখেছো এই মশারিগুলো এখন উঠেছে খুব। এটা ফোল্ডিং মশারি।
আমাদের যেহেতু সব থেকে বড় খাট, সেই খাটে হচ্ছে কিনা একবার দেখো।
ঢোকাতে হবে, হ্যাঁ ম্যাট্রেসের তলায়।
ও না, এইটা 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 এটাকে ঢোকাতে হবে। ইনু, ইনু কোথায়?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খুলে দিই।
দাঁড়া মাম্মা, দাঁড়া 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 দাঁড়া।
গরমে হুটপাট কোথাও বেরোচ্ছ, সেখানে পরে যাওয়ার জন্য এই টাইপের কুর্তা সেটগুলো, তারপর একটা স্কার্ফ নিয়ে নাও, খুব সুন্দর। মানে এর যেহেতু পুরো ফ্রন্টটা অনেকটা কাজ না, তাই জন্য এগুলোকে প্লেন রেখেছে। পরার পর আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগছে না আম্মা কালারটা? কালারটা এর অনেকগুলো কালার অপশন ছিল, বাট এই রেডটা আমার খুব পছন্দ হয়েছিল। দেখবে কিছু কিছু সময় না মনে হয় পিওর একটা রেড পরি, ডার্ক কালার পরি, এরকম কিন্তু মনে হয়। তাই রেড নিয়েছি। চুড়িদারটার কোয়ালিটিও খুব ভালো, এটা হচ্ছে একটু কটন মেটেরিয়ালের উপরে। Hello everyone and welcome back to a new video. আজকে কোনো ব্লগ ভিডিও না, এখন তোমাদের সাথে আমি বেশ কয়েকটা প্রোডাক্ট শেয়ার করতে বসেছি। আম্মাও সাথে রয়েছে, আম্মাও দেখবে, তোমরাও দেখবে। তার সাথে আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিসও শেয়ার করব, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখো। এই যে দেখো, এই যে গোল, এই জিনিসটা আমি একটু পরে শেয়ার করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আগে দেখো মেয়ে আমার এইগুলো নিয়ে ব্যতিব্যস্ত হয়ে গেছে, তো এই জিনিসগুলো আগে দেখাই। মামা আগে কোনটা দেখো, আগে কোনটা খুলবো? এটা ঠিক আছে। ইনায়া যখন এটা বলেছে তাহলে ইনায়ার কথা দিয়ে এটা খোলা যাক। এটা কি আছে মাম্মা? এটা একটা মনে হচ্ছে ড্রেস হতে পারে, তাই না মাম্মা? হ্যাঁ, ইনু আবার ঘাড় দুলিয়েছে। মা তোমার পছন্দ? পছন্দ সোনা মা? এটা একটা 3 পিস সেট, ভালো লাগছে তো? এটা এর সাথে একটা, দাঁড়া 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 আম্মা দেখেন, হাত দেন কাপড়ে। এটা স্ট্রেট প্যান্ট, আর এই যে এর সাথে ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা খুব সুন্দর। বেসিক্যালি আমি নিয়েছিলাম এই ওড়নাটার জন্য। এটা যখন পরার পরে ওড়নাটার সফট, যথেষ্ট সফট, হাত দেন আমার, দেখুন খুব সুন্দর। নিয়েছিলাম এরকমই যে ওড়নাটা দেখেই আমি নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। ভালো মাম্মা, ভালো। কালারটা এর অনেকগুলো কালার অপশন ছিল, বাট এই রেডটা আমার খুব পছন্দ হয়েছিল। দেখবে কিছু কিছু সময় না মনে হয় পিওর একটা রেড পরি, ডার্ক কালার পরি, এরকম কিন্তু মনে হয়। তাই রেড নিয়েছি। চুড়িদারটার কোয়ালিটিও খুব ভালো, এটা হচ্ছে একটু কটন মেটেরিয়ালের উপরে, মানে এই গরমে পরার জন্য খুব সুন্দর। তো এর সাথে এটা হচ্ছে 3 পিস সেট, এর হচ্ছে ওপরেরটা, এখানে একটা স্ট্রেট কাট প্যান্ট, আর তার সাথে তো ওড়নাটা তো ছিল।
দেখি প্যান্টটা দেখাও একটু।
দেখাচ্ছি। এই যে প্যান্টের কাটিংটাও খুব সুন্দর, এই যে দেখো এই সামনেটাতে এরকম দেখি মামা, দেখি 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 মামা, এবার কোনটা? ইনায়া কোনটা? এইটা। ইনুর এটা প্রথম থেকে আমার খুব পছন্দ হয়েছে, বারবার শুধু এটা খোলার জন্য আমাকে ব্যতি ব্যস্ত করে তুললো। এটাও একটা 3 পিস সেট, এটা একটু সিল্ক মেটেরিয়ালের। আমি একটুখানি ডিফারেন্ট একটু সিল্ক মেটেরিয়ালেরও একটা নিয়েছি। দাদা সারো, দেখাই সবাইকে, দেখাই সবাইকে, তুমি দেখাবে? আচ্ছা দাঁড়াও শোনো, ভালো লাগছে?
এটাও সুন্দর,
হুম হুম এটা একটু মেটেরিয়ালটা অন্য টাইপের নিয়েছি, সবসময় একই মেটেরিয়াল, হ্যাঁ একই মেটেরিয়াল ভালো লাগে না।
এটা তো সিল্ক।
এর হাতটা আবার খুব সুন্দর কাজ করাটা, এবার হাতটাও একটু অন্যরকম।
বা এই সামনের এটা কাজ করাটাও খুব সুন্দর।
এই যে
দেখো আম্মাকে দেখা, এই মাম্মা ছিঁড়ে যাবে না।
দাদিমা কাছে দাও,
না সুন্দর খুব, কালারটাও সুন্দর।
কালারটা সুন্দর না?
হুম,
হ্যাঁ, এর অনেকগুলো কালার ছিল, তাই আমার এই কালারটাই বেশি পছন্দ হলো। এই যে এর সাথে একটা প্যান্ট আর এই যে ওড়না।
বাহ, অন্যটাও বর্ডারে কাজ দিয়েছে।
বর্ডারের কাজ, যেহেতু ওটাতে পুরোটা সামনে কাজ, তাই ওড়নাটা হচ্ছে এই যে এরকম আছে আর এরকম। মানে এর যেহেতু পুরো ফ্রন্টটা অনেকটা কাজ না, তাই জন্য এগুলোকে প্লেন রেখেছে। পরার পর আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগছে না আমার কালারটা? দাঁড়া দাঁড়া দাঁড়া, শুধু এটা নিয়ে দাও দাও দাও। এ ভালো আছে তো? ভালো লাগছে? ঠিক আছে, সুন্দর। ও আরেকটা 3 পিস আমি নিয়েছি এই গরমে পরার জন্য, এটাও খুব সুন্দর। এর মেটেরিয়ালটা দেখুন আম্মা, খুব সুন্দর এসেছে, কালারটাও সুন্দর, পুরো মানে এই গরমে পরার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, পুরো সুতির এটা।
পেছনেও কাজ করা তো
হ্যাঁ পেছনেও এরকম, হাত দিন আম্মা ধরতে পারেন,
সুতির না,
পুরো সুতির। আর এই যে হচ্ছে প্যান্ট, এটা প্যান্টটা,
প্যান্টটাও সুতির।
এই যে হচ্ছে ওড়না, ওড়নাটাও একদম পিওর সুতির, মানে যখন খুব গরম হয়তো যেদিন পড়েছে সেই দিন কোথাও যাচ্ছ, তার জন্য এটা খুবই সুন্দর। দেখুন আমার ওড়নাটাও একদম পিওর সুতির, সুন্দর না?
হুম,
খুব সুন্দর চুড়িদারটা, মানে পিওর কটন যেটাকে বলে, খুব সুন্দর, সফট, একদম সফট মেটেরিয়াল। এবার আরেকটা নিয়েছি, এটা 2 পিস, এটা 3 পিস নয়, এটা 2 পিস, একটুখানি অন্য রকমের। এটা হচ্ছে গিয়ে ওপরে কুর্তা আছে, একটা প্যান্ট সেট আছে, তো অন্যরকম লাগলো দেখে তাই নিয়েছি। দাঁড়াও মাম্মা, আচ্ছা তুমি প্যান্টটা দেখো, আমি এটা দেখছি। এটাও পিওর সুতির জিনিসটা, একটু ডিফারেন্ট টাইপের, হাতাটাও একটু ব্যাগি ব্যাগি, এটাও একটু ব্যাগি, এটা সাইড কাট না, না সাইড কাট না, একটু ফ্রক টাইপের, মানে ওয়ান পিস টাইপের। কিন্তু কি বলতো, এটার সাথে না এই যে হোয়াইট কালারের একটা প্যান্টও দিয়েছে, মানে প্যান্ট দেখেই নিয়েছিলাম। টু পিসের যে কুর্তা সেট গুলো হয়, এই গরমে হুটপাট কোথাও বেরোচ্ছ সেখানে পরে যাওয়ার জন্য এই টাইপের কুর্তা সেট গুলো, তারপর একটা স্কার্ফ নিয়ে নাও, খুব সুন্দর। মেটেরিয়ালটা যথেষ্ট ভালো এসেছে, টু বি ভেরি অনেস্ট। মানে আমি বলছি না যে বেশি বাড়িয়েও বলছি না, তোমরা আমি যেগুলো লিঙ্ক যদি শেয়ার করে দিই সেখান থেকে তোমরা যদি পারচেস করো তোমরা দেখবে যে সেম প্রোডাক্টই পাবে এবং কোয়ালিটি ওয়াইজ যথেষ্ট ভালো। এই দামে আমি যেই দামে নিয়েছি প্রতিটাই মোটামুটি আমার ওই 600-700 এরকমের মধ্যেই রয়েছে প্রতিটা জিনিসই।
400 টাকায়ও আছে, আরেকদিন যেটা পড়েছিল 466 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম 466, যেটা আমি রেজিস্ট্রির দিন পড়লাম, তাই না? হ্যাঁ, ওই কুর্তিটা, মানে 3 পিস সেটটা।
হুম হুম।
ভাবো, আমি তো মনে করি কি বলতো ওই 400-500 টাকার মধ্যে এরকম একটা 3 পিস সেট। আর এখন আমরা এমন হয়ে গেছে না, এক জিনিস অনেকদিন পরতে কিন্তু কারোরই ভালো লাগে না, মানে একটু নিত্য নতুন নিত্য নতুন পরতে সবারই ইচ্ছে করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার তো মনে হয় এই টাইপের জিনিসগুলো খুবই ভালো আমাদের মেয়েদের জন্য। যেমন আমাদের এই ধর্মতলা মার্কেট খুব পছন্দ, ছেলেদের যেমন ধর্মতলা গিয়ে কোনো কিছু হয় না, ওদের বাবা একটা নেবে কিন্তু ব্র্যান্ডেড নেবে কিন্তু ভালো নেবে, এরকম থাকে। বাট আমাদের মনে হয় কি প্রতিবার নতুন নতুন নিত্য নতুন কিছু পরলে মানে এটা ভালো লাগে। তো সেই জায়গায় তো আমার মনে হয় এগুলো খুবই সুন্দর, প্রতিটা মানে কাপড়ের কোয়ালিটি খুব ভালো। আমি যখন নিজে হাতে পেয়ে কোয়ালিটি পেয়েছি তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, নইলে আমি তোমাদের সাথে কিন্তু এরকম বলতাম না।
মাম্মা লাইট ফ্যানটা বন্ধ করো, করো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো, পাশেরটা তার পাশে। যাই হোক, আমি প্রতিটা লিঙ্ক আমি শেয়ার করে দেবো। আর আম্মাও তো দেখলো, আম্মা কাপড়ের কোয়ালিটি কেমন লাগলো আপনার?
খুব সুন্দর কাপড়,
তো সত্যি জিনিসটা খুবই সুন্দর। আর এটা তো আরো মানে এত সুন্দর,
দাম হিসেবে ভালো জিনিস।
দাম হিসাবে ভালো না?
হ্যাঁ আমারও খুব পছন্দ হয়েছে জিনিসগুলো। মা ভালো হয়েছে? আমি প্রতিটা লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো।
500 টাকা 400 টাকা হয় সে শুধু তো কুর্তি।
শুধু কুর্তি, হ্যাঁ
শুধু কুর্তি,
হুম, একটা ওই লেসটা নিলেই 400।
400 টাকায় ঠিকই। হ্যাঁ শুধু কুর্তি।
শুধু কুর্তি, বাট এরকম একদম 3 পিস সেটটা হয় না।
না, কি এত ভালো করে না।
হুম,
সত্যি তাই, দাম অনুযায়ী না জিনিসগুলো খুব সুন্দর। আর মেটেরিয়ালটা আমি, কারণ অনেকে না ভরসা পায় না যে অনলাইন নেবো কেমন নেবো, তো আমি নেওয়ার পরে যেটা আমার মনে হয় যে সত্যি এর মেটেরিয়াল সুন্দর, যেটা তোমরা তোমাদের সাথে শেয়ার করলে তোমরা নিতে পারো।
রিভিউ দেখতে হয়।
হ্যাঁ, অনেক রিভিউ দেখে আমি নিই এবং তোমাদের সাথেও আমি সেটা একদম অরিজিনাল রিভিউটাই শেয়ার করি। আমি বলবো কি বলতো, দাম অনুযায়ী জিনিসটা মারাত্মক। ড্রেসগুলো তো তোমাদের সাথে সবই শেয়ার করলাম, কোনটা ভালো লেগেছে বেশি সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবার যেটা খুলবো সেটা হচ্ছে এই যে মাম্মা চলো, এটা কিন্তু একটা জাদু, বুঝে গেছো এটা কি? মসকিউটো নেট। ইনার আজকে থেকে নতুন মশারি, কেমন এটা দেখি? গোল মশারি, গোল মশারি।
বাহ, ও দেখো এই যে আমরা যেটা ইউজ করি না, হ্যাঁ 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 হ্যাঁ, ওটারই কাপড়টা দেখুন আম্মা,
এই এসি মশারি বলে এটাকে।
হুম।
যেটা আমাদের এই ঘরে টাঙানো হয়। আর এই কালারটা আছে না আমাদের একটা, হ্যাঁ এই কালারগুলো দেখতে খুব ভালো লাগে।
হুম হুম, সেম কালার।
চলো এবার এটাকে
দেখো তো মামা ভালো, তুমি একটা হাত দিয়ে ইনুকে একটু হাত দিয়ে দেখতে দাও।
ভালো, এটা কি করে সর মা, সর সর মা সর।
আস্তে,
উঠে দাঁড়িয়ে থাকবে।
কিন্তু ফোল্ড করবো কি করে? দাঁড়া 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 দাঁড়া, আগে করো, আগে করো, ফোল্ড করবো কি করে এটা? 1 2 3,
3 দাঁড়া,
1 2 3। এটা কেমন মশারি গো ইনু?
বেডে না দিলে বোঝা যাবে না, জানো, এটাকে বেডেই তোলো।
নিয়ে আসো, নিয়ে আসো।
এই নিয়ে আসো তো ল্যাপটপ দেখা।
আচ্ছা ল্যাপটপ কিছু হবে না, তুমি ধরো না।
এটা অ্যাকচুয়ালি ফোল্ডিং মশারি, তোমরা দেখেছো এই মশারিগুলো এখন উঠেছে খুব। এটা ফোল্ডিং মশারি, কোথাও দড়ি টাঙানোর ঝামেলা নেই, বেডে সুন্দর করে সেট করে দাও। দাঁড়াও মামা, এটাকে তোলো। তুই মশারির ভেতরে ঢুকবে আম্মা? ঢোকো। এই যে ওই দিকটা এইদিকে হবে চেন দেওয়াটা।
ও আচ্ছা আচ্ছা, দুই দিকেই তো চেন দেয়া।
ও হ্যাঁ, দুই দিকেই দেওয়া আছে দেখছি। দেখি শোনা, তুমি মশারির ভেতরে ঢোকো।
ল্যাপটপ,
ইনু মশারির ভিতরে ঢুকে যাও।
দাঁড়াও দাঁড়াও, তোলো তোলো। হ্যাঁ,
ইয়ে
এবার জাস্ট এটা তলায় ঢুকিয়ে দিতে হবে, বুঝলে?
দাঁড়া, দাও দেখি অতটা। আমাদের যেহেতু সব থেকে বড় খাট, সেই খাটে হচ্ছে কিনা একবার দেখো।
ঢোকাতে হবে, হ্যাঁ ম্যাট্রেসের তলায়,
ও না, এইটা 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 এটাকে ঢোকাতে হবে।
হ্যাঁ ম্যাট্রেসের তলায়, তাই তো?
ল্যাপটপ পড়ে যাবে।
দেখি এটাকে ঢোকাতে হবে। এই যে, এই যে কোনটা,
ইনু কি খুশি।
এই কোন ঢোকাতে হবে।
হ্যাঁ দেখেছো?
একটা রাবার আছে, রাবারটাকে ঢোকাতে হবে। হ্যাঁ ইনু, ইনু কোথায়? দাঁড়া মাম্মা, দাঁড়া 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 দাঁড়া, গেট খুলছে, দাঁড়াও।
দাঁড়া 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 দাঁড়া, আমি খুলে দিই।
খোলো এদিকে। দাঁড়াও, এই যে, এই যে, এই যে গেট খুলে দিয়েছি। বেরো বেরো বেরো। ইনু চলে এসে আসতে।
ও খুব খুশি হয়েছে এই ব্যাপারটাতে।
এই যে লক করে দেবো ঘর, এটা কিন্তু ইনুর ঘর।
ইনু টেন্ট।
হ্যাঁ ইয়ে।